কেমন আছো বন্ধুরা? আমি আবার এসে গেছি আমার গল্পের ডালি নিয়ে। শুরু করছি যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, পরবর্তী অংশ। সময় যথারীতি তার নিজের গতিতে এগিয়ে চলেছে। আমার পরীক্ষা এসে গেছে, সেকেন্ড সেমিস্টার। আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। শ্লোক আর রিকের সঙ্গে একদিন ক্লাবেও যাচ্ছি না। অনেক রাত অবধি পড়াশোনা করি। শ্লোক মাঝখানে একবার নিজের হাতে কফি বানিয়ে আমাকে দিয়ে যায়। আমার পরীক্ষা শেষ হলো। পরীক্ষা খুব ভালো হয়েছে, কিন্তু আজ আমার মনটা খুব খারাপ। আগামীকাল শ্লোক আবার বাইরে যাচ্ছে, নিউ ইয়র্ক, বেশ কিছুদিনের জন্য। আমার খুব খারাপ লাগছে। শ্লোক না থাকলে আমার একদম ভালো লাগে না। আমি শ্লোকের সঙ্গে শ্লোকের সুটকেস গুছিয়ে দিচ্ছি। শ্লোক এটা ওটা বলে আমাকে খুশি করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আমি শ্লোকের শার্টটা ভাঁজ করে সুটকেসে রাখতে যাচ্ছি, শ্লোক আমার হাত থেকে শার্টটা নিয়ে নিল। শার্টটা বিছানার উপর রেখে দুহাত দিয়ে আমাকে কাছে টেনে নিল। আমি শ্লোকের বুকে আমার মুখটা গুজে দিলাম। আমি যখন শ্লোকের বুকে মুখ রাখি, শ্লোকের গায়ের গন্ধ যখন আমাকে আচ্ছন্ন করে দেয়, মনে হয় এত নিশ্চিন্ততা পৃথিবীর আর কোথাও গেলে পাবো না। শ্লোক ওর প্রশস্ত বুকে আমাকে ধরে রাখলো অনেকক্ষণ। তারপর দুহাত দিয়ে আমার মুখটা তুলে ধরল। আমার দু চোখে জল। শ্লোক ওর দুই ঠোঁট দিয়ে আমার চোখের জল মুছে দিল। শ্লোকের দুই পুরু ঠোঁট আমার ঠোঁট দুটো স্পর্শ করল। আমরা কতক্ষণ এভাবে দুজন দুজনের ঠোঁট দিয়ে একে অপরকে ভালোবাসলাম জানি না। সিঁড়িতে পায়ের আওয়াজ শুনে আমরা সরে গেলাম। দরজাটা খোলাই ছিল। রিক ঘরে ঢুকল। আমি ততক্ষণে নিজেকে অনেকটা সামলে নিয়েছি। রিক এসে বলল, ডিনার রেডি। আমরা তিনজনে নিচে নেমে এলাম। রাতে খাওয়া দাওয়ার পর শ্লোক ওর মাউথ অর্গানে অনেকগুলো গান বাজালো। আমি, রিক, অপর্ণা আন্টি অনেকক্ষণ ধরে শ্লোকের বাজনা শুনলাম। আজ সকালের ফ্লাইটে শ্লোক চলে গেছে। মন খারাপ নিয়ে ইনস্টিটিউটে এসেছি। সারাটা দিনই মন খারাপ করেছিলাম। শান্তনু অনেকবার জিজ্ঞেস করল, বললাম কিচ্ছু হয়নি। আজ বন্ধুদের মধ্যে শুধু আমি আর শান্তনু এসেছি। অফ পিরিয়ডে আমি আর শান্তনু ক্যাফেটেরিয়াতে গিয়ে বসলাম। শান্তনু বলল, আরাধনা, তোকে আমার কিছু বলার আছে। আমি কফিতে চুমুক দিয়ে বললাম, হ্যাঁ বল না। শান্তনু একটু ইতস্তত করছে দেখে আমি আবার বললাম, কি হলো বল।
শান্তনু আমার দিকে তাকিয়ে বলল, আজ থাক, অন্যদিন বলবো। আমি আর জোর করলাম না। বাড়িতে ফিরে জামা কাপড় বদলে সোজা শ্লোকের ঘরে চলে এলাম। দরজাটা ভেজিয়ে শ্লোকের বিছানায় বসলাম। শ্লোকের ঘরে শ্লোকের গায়ের একটা গন্ধ আছে। শ্লোকের বিছানায় শ্লোকের বালিশে মাথা দিয়ে শুলাম। শ্লোক রোজ রাতে ডিনারের পর আমাকে ফোন করবে বলে গেছে। শ্লোকের কথা ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙতে দেখি পাঁচটা বেজে গেছে। আজ আর ক্লাবে যাব না, ইচ্ছে করছে না। উঠে বিছানাটা ঠিক করে নিজের ঘরে চলে এলাম। দরজায় নক হলো। ঘড়ির দিকে তাকালাম, সাতটা পনেরো। দরজাটা খুলে দেখলাম রিক ক্লাবে যাওয়ার জন্য রেডি। আমাকে দেখে বলল, হোয়াটস রং, এখনো রেডি হওনি কেন? বললাম, আজ আর আমি ক্লাবে যাব না। রিক কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল, নো ওয়ে, রেডি হয়ে দশ মিনিটের মধ্যে নিচে নেমে এসো, আমি ওয়েট করছি। নিচে নেমে গেল। অগত্যা রেডি হয়ে রিকের সঙ্গে ক্লাবে যেতে হলো। খেলার পর আমি আর রিক দুটো জুস নিয়ে বসেছি। রিক অনেকক্ষণ ধরে আমার আমার দিকে তাকিয়ে থাকলো। আমার খুব অস্বস্তি হচ্ছে। বললাম, কি দেখছো? রিক গম্ভীর গলায় জিজ্ঞেস করল, আজ তোমার কি হয়েছে প্রিটি লেডি? তোমাকে এত আপসেট দেখাচ্ছে কেন? আমি একটু ভয় পেয়ে গেলাম। তবে কি রিক আমার আর শ্লোকের সম্পর্কটা বুঝতে পেরেছে? নিজেকে সামলে নিয়ে খুব স্বাভাবিকভাবে বললাম, কই কিছু হয়নি তো। রিক আবার গম্ভীরভাবে জিজ্ঞেস করল, কি বয়ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়েছে? বয়ফ্রেন্ড বলতেই আমার বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। তবে কি সত্যি রিক কিছু টের পেয়েছে? আমার আর শ্লোকের সম্পর্কটা কি ও আন্দাজ করতে পেরেছে? তাড়াতাড়ি করে রাগ দেখিয়ে বলে উঠলাম, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। রিক এবার গভীর দৃষ্টিতে তাকালো আমার দিকে। চোখে মুখে একটা দারুণ প্রসন্নতা, যেটা আমার দৃষ্টি এড়ালো না। রিক আর কিছু বলল না। জুস শেষ করে আমরা উঠে পড়লাম বাড়ি ফেরার জন্য। শ্লোক চলে যাওয়ার পর বেশ কিছুদিন কেটে গেছে। শ্লোক রোজ রাতে প্রায় দশটা নাগাদ আমাকে ফোন করে। ওর ওখানে তখন দুপুর সাড়ে বারোটা। ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার সময়ের পার্থক্য হলো সাড়ে নয় ঘন্টা। ইন্ডিয়া সাড়ে নয় ঘন্টা এগিয়ে আছে আমেরিকার থেকে।
শ্লোক লাঞ্চ করতে করতে আমার সঙ্গে রোজ গল্প করে। আমি আর শ্লোক অনেকক্ষণ গল্প করি, তারপর আমি শুতে যাই। শ্লোক যাওয়ার পর রিক আমাকে আর অপর্ণা আন্টিকে একদিন ডিনারে নিয়ে গেছিল। এছাড়া আমাকে একাও একদিন ডিনারে নিয়ে গেছে। এবং এই দুদিনই রিক ড্রিঙ্ক করেনি। বলেছে, ভাই নেই, আমাকে গাড়ি চালাতে হবে, ড্রিঙ্ক করব না। শ্লোক যাওয়ার পর থেকে খেয়াল করছি রিক আমার খুব কেয়ার নিচ্ছে। সব সময় নানাভাবে আমাকে খুশি করার চেষ্টা করে। রিক এখনও আমাকে দেখে, তবে লোলুপ দৃষ্টিতে নয়, গভীরভাবে আমার দিকে তাকিয়ে থাকে আমার অজান্তে। চোখে চোখ পড়লে চোখ সরিয়ে নেয়। একদম বন্ধুর মতো ব্যবহার করে, হাসি ঠাট্টা করে। রিকের এই বন্ধুত্বপূর্ণ ব্যবহারের জন্য আমিও রিকের সঙ্গে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছি। রিকের দৃষ্টিকে এখন আর আমার আগের মতো ভয় করে না। আমি আর সেই অজানা সংকেত পাই না। এর মধ্যে আমি, রিক আর অপর্ণা আন্টি বেশ কয়েকদিন বেরিয়েছি, সিনেমা দেখেছি, বাইরে খেয়েছি। আমি আর রিক দুজনেও অনেকদিন বেরিয়েছি, বেশ কয়েকটা সিনেমা দেখেছি। সারাটা দিন বেশ সুন্দর কেটে যায়। রাতে শ্লোকের সঙ্গে কথা বলি। দেখতে দেখতে শ্লোকের আসার সময় হয়ে এসেছে। সামনের পঁচিশ তারিখ রিকের জন্মদিন, ওই দিনই শ্লোক ফিরছে। কারণ রিক বলে দিয়েছে শ্লোক না এলে ও কেক কাটবে না। শ্লোক আর রিকের মধ্যে যে ভালোবাসা, তা নিজের দুই ভাইয়ের মধ্যেও হয়তো দেখা যাবে না। আমি খুব খুশি। আর একটা মাত্র সপ্তাহ, তারপর শ্লোক এসে যাবে, আমার দিন গোনার অবসান হবে। আজ ইনস্টিটিউট থেকে ফেরার সময় শান্তনু আমাকে আটকে দিল। বলল, আরাধনা, তোর সঙ্গে কথা আছে। শান্তনুকে আজ সকাল থেকে খুব অন্যমনস্ক লাগছে। ক্লাসেও ভালো করে মন দিতে পারেনি খেয়াল করেছি। আমি আর শান্তনু ক্যাফেতে এসে বসলাম। শান্তনু দুটো কফি অর্ডার করলো। একটু ইতস্তত করে আমার দিকে তাকিয়ে বলল, আমি তোকে কিছু বলতে চাই আরাধনা, কিন্তু তার আগে তোকে কথা দিতে হবে আমাদের বন্ধুত্ব কোনোভাবেই নষ্ট হবে না। আমি অবাক হয়ে বললাম, আমাদের বন্ধুত্ব নষ্ট হবে কেন? শান্তনু আবার বলল, তুই আমাকে কথা দে আমাদের বন্ধুত্ব কোনোদিনও নষ্ট হবে না। আমি বললাম, বেশ, কথা দিলাম। শান্তনু কিছুক্ষণ চুপ করে থেকে আমার চোখের দিকে তাকিয়ে বলল, আরাধনা, আমি আর তোকে না বলে পারলাম না। আমি তোকে ভীষণ ভালোবেসে ফেলেছি। সেই প্রথম দিন থেকে তোকে আমার ভালো লেগেছে। তারপর তোকে যত জেনেছি তত বেশি ভালোবেসেছি।
একটু থামল, তারপর আবার বলল, ভেবেছিলাম তোকে কোনোদিনও জানতে দেব না, বুঝতে দেব না। আমি এমনি করেই চুপচাপ সারা জীবন তোকে ভালোবেসে যাব দূর থেকে। কিন্তু লাস্ট কিছুদিন ধরে আমি পড়াশোনায় মন বসাতে পারছি না, খেতে পারছি না, ঘুমোতে পারছি না। আমি অবাক হয়ে চেয়ে আছি শান্তনুর দিকে, শুনছি। বুকের ভিতর কেন যেন একটা কষ্ট হচ্ছে। শান্তনু বলল, মা আমার অবস্থা দেখে জিজ্ঞেস করাতে আমি মাকে সব বলেছি। মা আমাকে বললেন তোর সঙ্গে কথা বলতে। একটু চুপ করে থেকে শান্তনু আবার বলল, আমি অনেকদিন থেকে তোর সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ভয় পাচ্ছি আমাদের বন্ধুত্বটা যদি নষ্ট হয়ে যায়। আমি চুপ করে শুনছি। শান্তনু আবার বলল, আরাধনা, তোকে এখনই কিছু বলতে হবে না, you take your time. তুই আমাকে পরে জানাস। শুধু একটাই অনুরোধ করছি, তোর উত্তর যাই হোক, আমাদের বন্ধুত্ব বন্ধুত্বটা যেন ঠিক থাকে। এবার আমি বললাম, শান্তনু, তুই ভাবছিস কেন যে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে? তুই তো কোনো অন্যায় করিসনি, কাউকে ভালোবাসা তো কোনো অন্যায় নয়। একটু থামলাম, তারপর আবার বললাম, কিন্তু আমার খুব খারাপ লাগছে যে আমি তোর ভালোবাসার মূল্য দিতে পারলাম না। আমি একজনকে ভালোবাসি রে শান্তনু, সেই ছেলেবেলা থেকে। আমি সত্যি খুব দুঃখিত, I am truly sorry. Shantanu চোখ দুটো ছলছল করে উঠল। একটু চুপ করে থেকে ধরা গলায় বলল, কে, শ্লোক? আমি মাথা নাড়লাম, হ্যাঁ শান্তনু। ও একটা ম্লান হাসি হাসল। শান্তনুর জন্য আমার সত্যি খুব খারাপ লাগছে। শান্তনু আমার দিকে হাতটা বাড়িয়ে দিল, একটু হেসে বলল, সো ফ্রেন্ডস ফর এভার? আমি শান্তনুর হাতটা ধরে বললাম, বেস্ট ফ্রেন্ডস ফর এভার। আমরা দুজনে ক্যাফে থেকে বেরিয়ে এলাম। এরপর আবার আর একদিন।